হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহ তাআলার কাছে চাওয়া।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
যাই হোক, যা পারছে বেচারা তাই বলছে, কেউ কিছু মনে করিয়েন না, কারণ ওর দাঁত দিয়ে স্পষ্ট হয় না কথা, মানে মোট কথা বোঝাইতে চাইছি দাঁত নাই তো সামনে, তো কথা স্লিপ কাটে। তো যাই হোক, এখন কথা হচ্ছে আমি অনেকেই আমাকে ইনবক্স করছে যে আমরা কোনো আয়োজন করছি কি না 31st night উপলক্ষে। অনেকে ইনবক্স করছে, তো আমরা কিছুই করিনি। আমি অনেক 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 অসুস্থ, আর আমি ঘরের হচ্ছি গার্জিয়ান, মোট কথা সবাই আমাকে গার্জিয়ান মানে আর কি এক কথায়। আর যেখানে গার্জিয়ানই অনেক অসুস্থ, আমি বিছানা থেকে উঠতে পারতেছি না প্রায় আজকে অনেকদিন যাবৎ। আর আমি তেমন ব্লগ ভিডিও দিতেছি না, হয়তো বা অনেকে বুঝতে পারছেন আমার গলার কণ্ঠ তেমন একটা পরিষ্কার হচ্ছে না, মানে আজকে প্রায় 2-3 মাস যাবৎ। তো যাই হোক, এখন কিছুই করার নাই, কিন্তু সব কিছুই করতে হবে। আর আরেকটা কথা না বললে নেই, আজকে যেহেতু বছরের প্রথম দিন, আমার ছেলের চাহিদা সে একটু ঘুরতে বের হবে। এইদিকে ছেলের বাবা ছেলের বাবার কাজে চলে গেছে, তো এখন আমার ছোট বোনকে নিয়ে আমি আমার ছেলেকে নিয়ে চলে যাচ্ছি শহীদ বুদ্ধিজীবী, মানে আমাদের বাসার পাশেই, পাশেই বললে ভুল হবে, মোট কথা আসতে যাইতে 100 টাকা ভাড়া আর কি, এতটা দূরত্ব আমাদের বাসা থেকে। তো এখন একটু যাব ছেলেকে নিয়ে শহীদ বুদ্ধিজীবী, একটু যাব ঘুরবো, এই একটু ফুচকা চটপটি হবে নাকি?
ইয়েস।
আচ্ছা, এগুলি খাওয়া দাওয়া করবো, দেন বাসায় চলে আসবো এইটুকু। যাই হোক, ছেলেকে ফার্স্ট টাইম শহীদ বুদ্ধিজীবী নিয়ে যাচ্ছি, আর ছেলেও আজকে দেখবে। আর এই তো আমরা সবাই রেডি হয়ে গেছি এক এক করে। এখানে আমার ছোট বাপজান রেডি হয়েছে। গাইস দেখেন, ওরা মা আর ছেলে একদম কালো কালো হয়ে বের হয়েছে। তো আমরা বের হচ্ছি রিক্সার উদ্দেশ্যে। আমরা একদম রিক্সা টিক্সা নিয়ে গাড়িতে উঠে পড়ছি এবং আমরা যেখানে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি ইনশাআল্লাহ সেখানে গিয়ে আবার সমস্ত কিছু শেয়ার করব। আর আজকের ওয়েদার আমার মতে এত বাজে, মানে কুয়াশা আর কুয়াশা, আমি দেখাইতেছি। গাইস দেখেন কি পরিমাণ কুয়াশা।
এই তো চলে আসছি শহীদ বুদ্ধিজীবী, আমরা বলে থাকি শহীদ মিনার। আর শহীদ মিনার কিন্তু আগের মতনই, আমি প্রায় বিয়েরও অনেক আগে গিয়েছিলাম, প্রায় 10-12 বছর পরে আমি শহীদ মিনার আবার গেলাম। আর এই তো আমার বোন তার বান্ধবীকে পেয়ে তো আমাকে একদমই ভুলে গেছে। আর অনেক দিন পর দুই বান্ধবীর দেখা, একজন আরেকজনকে ফুল দিচ্ছে। আসলে কলি তারপরে বৃষ্টি, ওরা কিন্তু অনেক ভালো মেয়ে, আর ওদের দেখলে অনেক ভালো লাগে, কারণ অনেক গল্প গুজব করা যায়। এই যে জ্যাকেট পরা যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, ওর নাম হচ্ছে বৃষ্টি। ও শহীদ বুদ্ধিজীবীতে ঢোকার সাথে সাথে অনেকগুলো ফুল কিনে এবং এক একটা করে সবাইকে ফুলও দেয়। দেখতে পাচ্ছেন ও কিন্তু আমাকেও ফুল দিচ্ছে। আর এত রহস্য করে কথা বলে, মানে আপনি শুনবেন এবং হাসবেনও, মানে এমন একটা মানুষ। সবাইকে ফুল দিল, সবাই ওকে অনেক thanks জানাইছে। আর নিয়ে গেছি ছেলেকে, এত পরিমাণ খেলনা সব কিছু উঠছে, মানে ছেলেকে নিয়ে যাওয়াটাও রিস্ক ছিল, যেটা দেখতেছে সেটাই চাইতেছে। আর এখানে কিন্তু গ্যান্ডারের রস খাওয়া হয়েছে, প্লাস ফুচকা সবাই ট্রাই করছে, ফুচকা একদমই ভালো ছিল না। তারপর আমরা অন্য মামার কাছে চলে যাই খাওয়ার জন্য। আর বরাবরের মতো ছোট ভাই চলে গিয়েছে বড় ভাইয়ের কাছে টক খেতে। আর এত সুন্দর সুন্দর ডেকোরেট করার জন্য ফুল উঠছিল, কিন্তু আমি কিছুই কিনিনি, কারণ আমার মনটাই সেদিন ভালো ছিল না, শুধুমাত্র ছেলের জন্যই বাহির হয়েছিলাম। আর এইদিকে তো সমস্ত কিছু বেশ ভালোই ছিল আলহামদুলিল্লাহ। আর দিনের থেকে কিন্তু রাতে শহীদ মিনারটা বেশ ভালো ছিল। তারপর ভাপা পিঠা খেয়েছিলাম, এরপর চলে গিয়েছিলাম শহীদ মিনারের পাশেই নতুন একটা দোকান হয়েছে, সেখানে গিয়েই নাগা উইংস 6 পিসের যেটা ছিল সেটা অর্ডার করেছি। আর সাথে অর্ডার করেছিলাম ছেলের জন্য মিট বক্স, ছেলের অনেক পছন্দের খাবার। ছেলে কিন্তু আমাদের সাথে নাগা উইংস শেয়ার করেছে, তার চেহারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা ঝাল ছিল ওই জিনিসটা। আর তার এক্সপ্রেশন মাশাআল্লাহ, ওয়াও। ছেলে খেয়ে তো তার চোখ মুখ লাল হয়ে গেছে আর বলতেছে আম্মু কোক আনো। আর এই সমস্ত খাবারে কিন্তু কোক না হলে একদমই চলে না। ভীষণ ঠান্ডা ছিল, আমরা এক একজন সোয়েটার চাদর তো পরেছি, তারপরও কিন্তু কোক না হলে চলবে না, খেতেই হবে। আর এখানে কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, রিক্সা উঠেছি।
গাইস এতটা খারাপ লাগতেছিল, নাগাটাই ওইখানে বসে বসে খাইছি, আর এটা আর খাওয়া হয়ে ওঠেনি। মিট বক্স তো আমরা সচরাচর সবাই পছন্দ করি, একদম নাগা মিট বক্স, আর এটা অনেক পছন্দ করি, এটা আমরা সবাই মিলে খাবো, তাই এখানে একদম ঢেলে দিয়ে খাবো।
না গাইটা
দোকান থেকে আর খাবো না গাইস, কারণ কি এ দেখেন মানে মাংসের পিসগুলো এত ছোট করছে, ঠকাইছে আমাদেরকে। মেয়োনিজ তো তেমন একটা দেয়ই নেই। কেমন লাগে মেঘা? টেস্ট কেমন?
টেস্টটা হালকা আছে, কিন্তু আলুগুলা বেশি ভাজা ফেলছে, মাংসের পিসগুলো অনেক ছোট করে ফেলছে।
আর মেয়োনিজ ময় মশলা একদমই কম।
কম।
গাইস দেখেন এমন ভাবে আলুগুলো কাটছে আর ফ্রাই করছে, মনে হইতেছে যে অক্টোপাস খাইতেছি। উ করো কেন, অক্টোপাস খাওয়া যায় আছে।
দাঁড়া তোরা আমি ওটা দেখাইতাছি।
মিট কি মাংস কাটছে, দেখ অবস্থা।
এই যে গাইস,
ইয়াম্মি ইয়াম্মি।
এদিকে।